ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা উনিশশো সাল থেকে আজ পর্যন্ত যতগুলো আজাদির আন্দোলন হয়েছে সবগুলোতে সম্মুখ সমরে থেকেছে এবং চব্বিশের গণভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অধিকাংশ ব্যক্তিবর্গ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে উঠেছে তাই একাত্তর এবং চব্বিশ এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে এই ফজলুর রহমানের মিথ্যাচারের ফলে একাত্তর এবং চব্বিশ নামক যে বাইনারি সৃষ্টি হচ্ছে তার ফলে বাংলাদেশের মানুষের যুগে যুগে চলা যে আজাদির সংগ্রাম সেটিকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা করা হয়েছে বলে আমরা মনে করছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আমরা আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টপূর্ণ মন্তব্যকারী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবাঞ্ছিত ঘোষণা করছি যতক্ষণ না পর্যন্ত বিএনপির অনুগত ছাত্র সংগঠন তাদের অবস্থান ক্লিয়ার না করবে আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতিও আমরা সন্দেহ প্রকাশ করব আমরা বলতে চাই ডাকসু নির্বাচন শুধু নয় সমন্বিত শিক্ষার্থী সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস সেটিও সংরক্ষিত হবে সঠিকভাবে আপনারা যারা প্রিন্ট মিডিয়ার পক্ষ থেকে আছেন প্রতি ভাবে থাকবে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে ফজলুর রহমান সহ যারা বিগত সময়ে দৃশ্যতাপূর্ণ মন্তব্য করেছে তাদের বিচার পাইতে যারা বিচার চায় তাদের পাশে আপনারা দাঁড়াবেন